এই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন? গিয়ারটা আর ঠোঁটটা দেখছেন একদম ব্যাঙের মতো, দুইটাই কিন্তু সেম। মানে আপনি কইবেন এরপরে কি ওরা ব্রিডিং করবো নাকি?
হ্যাঁ, এটা লাভ নেই।
বলা লাগবে কেন?
আমি আজকে যেটা বলবো ওটাই 1500 টাকা।
আপনি যেটা কইবেন ওইটাই 1500।
হ্যাঁ, 1500 টাকা আছে।
আচ্ছা,
এই দেখেন এটা দেখেন ভালো করে, এক পায়ে ট্যাগ আছে, সিরিয়াল বাই সিরিয়াল ট্যাগ, মানে একবার খামারি ট্যাগ, মানে ভাই উড়ার গ্যারান্টি 100%।
বরাবর 1000 টাকা দাম থাকবে এই জোড়াটা। প্রিয় দর্শক, 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
10 পেয়ার কবুতর নেবে তাদের জন্য এই কবুতরটা থাকবে মাত্র 10 টাকা।
তো ইনশাআল্লাহ এটা যারা 10 জোড়া নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আবারও চলে আসলাম শরীফ ভাইয়ের লফটে। আর আজকে কিন্তু শরীফ ভাইয়ের কাছে স্পেশাল কিছু জিনিস আছে, এই যে খাঁচা খুচা আছে। যারা খাঁচা নিতে চান ভাইয়ের কাছ থেকে খাঁচা কবুতরের পাশাপাশি নিতে পারবেন
যারা আইসা দেখে খাঁচা নিতে চান তাদের জন্য খাঁচা নিতে পারবেন।
ইনশাআল্লাহ। শরীফ ভাই ভালো আছে তো?
24-24 খাঁচা আছে, তারপরে 18-24 খাঁচা আছে।
মানে 18-24 খাঁচা আছে, আবার 24 বাই 24 সাইজের খাঁচাও আছে।
24-24 খাঁচা আছে। 24-24 খাঁচার দাম হলো 2500 টাকা, আর 18-24-এর দাম হলো 1200 টাকা।
আচ্ছা
যার যেটা ভালো লাগে আইসা দেখে নিতে পারবেন। ঢাকা গাজীপুরের ভিতরে যারা, পাঠানো যাবে না, কোথাও পাঠানো যাবে না, পাঠানো খাঁচা আছে অনেকগুলো, যারা নিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে খাঁচা পাঠানো যাবে না ইনশাল্লাহ।
আর আমার ঠিকানা বাংলা গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number 019625866।
তো ইনশাল্লাহ যে কালেকশনগুলো আছে আমরা দেখাবো।
WhatsApp imo bKash Nagad Dutch Bangla সবই একটা নাম্বার। আর আজকে কবুতর আছে ভরপুর, ইনশাল্লাহ ধৈর্য ধরে দেখতে থাকেন। আর অফার আছে তো ইনশাল্লাহ দেখেন এক একটা কবুতর এমনি অনেক বড় হয়ে গেছে, ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন। আর অবশ্যই অবশ্যই পছন্দের যে যেটা হয় অতি দ্রুত নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। আপনারা কবুতরের জোড়াটি দেখেন, এখানে দুই দুটি বাচ্চা রয়েছে। দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার দুইটা বাচ্চা। আর এই যে দেখেন মাস্টার পেয়ার। তো ইনশাল্লাহ যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন, এটা গিরিবাজ কবুতর না ভাই?
জি,
গিরিবাজ কবুতর একটা জোড়া ইনশাল্লাহ বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই, এই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
দাম চাইলে ভাই 2000 টাকা।
চাইলে 2000 টাকা, চাওয়া চাই বাদ দিয়ে ভাই বেচা বিক্রি একদম
প্রথম পেয়ার কোনো দাম নেই, কোনো ভাই বোন যদি আইসা দেখে পছন্দ করে নেয় তার জন্য মাত্র 1500 সব বাদ, 1500 1300 বাদ, মাত্র 1200,
1200, বাচ্চা বুচ্চা সহ 1200, ফুল প্যাকেজ 1200 টাকা বাচ্চা সহ।
মাত্র 1200।
ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কালদম কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, কালদম কবুতর যাদের পছন্দ,
একবার অরিজিনাল ইন্ডিয়ান কামদম, পুরা ভাই এক হাতের সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আর এটা কিন্তু নাজরানা কালদম। প্রিয় দর্শক বন্ধুরা, যারা চিনেন বুঝতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই ওরার গ্যারান্টি একদম সর্বনিম্ন 5 ঘন্টা।
দেখেন আপনারা কবুতরগুলোর চোখ দেখেন, বডি ফিটনেস দেখেন। আর নাজরানা কালদমগুলো আপনারা চিনবেন এদের লেজ দেখে। নাজরানা কালদমের লেজগুলো থাকবে একদম কালো, একদম কালো রঙের লেজ বিশিষ্ট এই নাজরানা কালদম জোড়াটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। এটা মাদি আর এটা নর।
আর ডিম বাচ্চা 100%, কবুতর ডিমে আছে ভাই, ডিমে আছে।
ডিমে আছে না? কত টাকা দাম চাচ্ছেন শরীফ ভাই?
এটা সর্বোচ্চ 3 থেকে 4 দিন লাগবে ডিম দিতে।
কত রাখবেন বেচা বিক্রি?
চাইলে ভাই 2000 টাকা, একদম কোনো দাম দাম অনলি 1500 টাকা।
1500 ইনশাল্লাহ। প্রিয় দর্শক এই জোড়াটা 1500 টাকা দাম থাকবে। নাজরানা ইন্ডিয়ান কালদম 1500 টাকা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কালদমের এই চমৎকার জোড়াটি। এই যে দেখেন, এটা কালদম কবুতরের দ্বিতীয় পেয়ার। প্রিয় দর্শক কালদম কবুতরের দ্বিতীয় পেয়ার।
ভাই খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা 100%। আর ওটার গ্যারান্টি ভাই যদি স্যার স্ট্যাম্প সই করে নিবে একটু ওটার গ্যারান্টি তাও পাবে
এই জোড়াটা কত থাকবে দাম?
ভাই। এটা 2000 টাকা।
এই জোড়াটা 2000।
জি একদম কোনো দাম নেই, 1500 টাকা নিতে
এটা কি একদম 2000? 1500। প্রিয় দর্শক মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
1500। আর সাইজ ভাই বিশাল, পুরো এক হাত পাই সাইজ
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এখানে আরো একটা কবুতর আমি আপনাদেরকে দেখাইতাছি। এই যে দেখেন মাশাআল্লাহ, নরমাদি দুইটাই দিক খামাখা একদম উড়াদুরা ডাক, আর সেই সঙ্গে 100% কালার কোয়ালিটি দেখার মতো একটা জোড়া।
পুরা।
প্রিয় দর্শক বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য, একদম পিওর।
এক পেয়ারই আছে, ডিম বাচ্চা 100%।
আর এগুলো কিন্তু বর্তমান সময় খুব কম পাওয়া যায়, খুবই কম।
খুবই খুব খুবই রেয়ার।
দেখেন শরীফ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই চাইলে এলো 3500 টাকা, একদম কোনো দাম দেবে না, অনলি 2500 টাকা নিতে হবে।
একদম কত? 2500 এই জোড়াটা ইনশাআল্লাহ।
খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা 100%।
প্রিয় দর্শক 2500 টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই জোড়াটি পেয়ে যাচ্ছেন। কবুতর দেখছেন একদম মাশাআল্লাহ মাইন্ড ব্লোয়িং আর দৃষ্টিনন্দন।
কোয়ালিটি সম্মত, কোয়ালিটি আছে বস।
শরীফ ভাই, হে এটা তো উল্টা দিকে মনে হয় ঝইরা পড়ে যাবো এরকম একটা ভাবসাব।
ভাই পুরা ফোনাদের আছে সবে।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ফোনা তুলে কিভাবে দাঁড়িয়ে, এই খাড়াও, আস্তে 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 আস্তে।
এই যে বুয়ায় বসে
এই যে দেখেন, এবার দুইটা কবুতর দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো একটা পেয়ার। ফ্যান্টেল কবুতর এই জোড়াটি কিন্তু একদমই পারফেক্ট। দেখেন দমগুলোর কোয়ালিটি, দমগুলোর কালার, এটা ইয়েলো শ্যাডেল।
একদম পুরা ছড়ানো। জি মানে ভাই মানে ব্ল্যাকটা একটু ইদানিং পাওয়া যায়, কিন্তু এই হলুদটা লালটা ভাই পাওয়াই যায় না।
হ্যাঁ ইয়েলো শ্যাডেল। ডিম বাচ্চা রানিং না ভাই এই জোড়াটা? বর্তমান খুব কম হয়ে গেছে এগুলো।
জি এইসব ইন্ডিয়া ভাই চলে যেতেছে। আর ডিম বাচ্চা 100% ভাই।
শরীফ ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটার দাম থাকবে ভাই চাইলে 4000 টাকা, একদম কোনো দামাদামি নেই, অনলি 2200 টাকা ফিক্সড, 2200 টাকা।
একদম কত? এই জোড়াটা অনলি 2200। প্রিয় দর্শক কবুতর দেখছেন একদম দেখার মতো।
ভাই দয়া করে কেউ ফোন দেবে না যদি 2200 টাকা না দেয়, ঠিক আছে ফিক্সড, একদম সীমিত লাভ, মানে আর কোয়ালিটি সম্মত কবুতর অনলি 2200 টাকা, ডিম বাচ্চা 100%।
2200 টাকা দাম থাকবে ইনশাল্লাহ আজকের জন্য। আজকের ভিডিও থেকে যারা নেবেন 2200 টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এখানে একটা হচ্ছে হলুদ কালার আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে লাল।
একটা ইয়েলো আর একটা রেড, রেড নর
লাল রঙেরটা নর কবুতর আর হলুদ রঙেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের size quality get up colour আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আমেরিকান লাভ।
আর এই জোড়াটা যারা নেবেন তাদের জন্য একটা কথা বলি যে এটার বাচ্চা কাচ্চা দেখবেন যে অনেক সময় হলুদ আসছে, আবার অনেক সময় লাল আসছে, আবার অনেক সময় দেখবেন যে হ্যাঁ এটাই তো।
জি ভাই দুটাই পাবে, মানে লালও পাবে হলুদও পাবে।
যারা হচ্ছে এক জোড়া কবুতর পালন করে,
আর এই দুইটাই ভাই খুবই রেয়ার, এগুলো সব ইন্ডিয়ার লোকগুলা বেশি নাই, কালেকশন এখন খুব কম আছে এখন।
এই যে দেখেন আমি হাড়িটা সরাই দিই। শরীফ ভাই, এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন ভাই?
জি, দাম থাকবে ভাই চাইলে 3000, নিলে একদম 2500 টাকা।
2500, একদম 2500।
একদম জান একদম 2200 টাকা, এটা 2200
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আরো কম আছে, মাত্র 2200 টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাল্লাহ। 2200 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।
টাকা।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর, আর এইটা হইল গিয়া ডাউকা কবুতর না ভাই?
ভাই না, নাম ডাউগা, কিন্তু ওর যে কাজ পুরা রয়্যাল বেঙ্গল টাইগার।
মাশাআল্লাহ, দেখেন এই যে মাদিটাও চলে আসছে পুরা একদম।
এইটা পুরা বাঘ অন খেপা যাবে ভাই। হ্যাঁ
এই যে দেখেন আসলে কারেন্টটা চলে গেছে তো এই জন্য আমরা দেখাইতেছি আপনাদেরকে, এখন দেখেন তো ইনশাল্লাহ এটা ডিম বাচ্চা রানিং পেয়ার।
ভাই, বাঘ বাঘ পুরা।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক বন্ধুরা যারা এই জোড়াটা দেখেন পছন্দ হয় নিতে পারেন।
ডিম বাচ্চা
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে 3500 টাকা, কোনো দাম দেবে না, একদম 2500 টাকা নিতে পারবে ফিক্সড।
একদম কত? 2500 ফিক্সড। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ফিলব্যাক কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ফিলব্যাক, ব্ল্যাক শ্যাডেল্ট, অনেক সুন্দর একটা জোড়া।
জি, ব্ল্যাক শেডেল
এটা ডিম বাচ্চা রানিং না ভাই?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা রানিং, আর বিশাল সাইজ ভাই, অ্যাক্টিভ।
অনেক সুন্দর একটা জোড়া দর্শক, এই যে দেখেন সামনেরটা নর, এই যে এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ
শরীফ ভাই এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা দাম চাইলে এলো 7000 টাকা,
7000 টাকা চাইলে চাওয়া দাম, একদম কত?
একদম কোনো দাম নেই, 6000 টাকা নিতে ফিক্সড।
6000 টাকা ইনশাল্লাহ, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না।
আর এটা সাইজ খুবই সুন্দর, বড় সাইজ। আর ফিলগুলো দেখছেন ভাই, একদম আড়াই পেয়েছে। তো কোনো দাম দেবেন একদম 6000 টাকা, ডিম বাচ্চা 100%।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার নান কবুতর, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, দুর্দান্ত একটা জোড়া। আর নান এটা কি একদম রানিং পেয়ার ভাই?
এটা হলো ভাই একদম নতুন 7 পরের মাত্র।
7 পরে আছে না? প্রিয় দর্শক এই যে দেখেন
যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান এই হ্যাঁ মনে চিন্তা হয়ে যায়।
পেয়ারটা কিন্তু মল্টিং এ আছে না? ইনশাল্লাহ। কেমনে কি দাম চাইতেছেন শরীফ ভাই?
এটার দাম থাকবে ভাই চাইলে 3000 টাকা, আজকে 50% ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা
আচ্ছা 3000 টাকা এটা চাওয়া দাম, 50% ডিসকাউন্ট, মাত্র 1500 ইনশাল্লাহ। প্রিয় দর্শক এই জোড়াটা মাত্র দেখেন
ভাই। জিরো পরে বাচ্চাও 1500 টাকা, আজকে 7 পরে কবুতর নিতে পারবে মাত্র।
মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
দেখা যায় এক মাস পালতে পারে, তার বিচ্ছে ডিম বাচ্চা করবো মাত্র নর্মালি 100%, মাত্র 1500 টাকা।
ইনশাল্লাহ দর্শক বন্ধুরা দেখেন।
পরে
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শার্টিং কবুতর, এটা হচ্ছে ব্লু কালারের শার্টিং, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে। আর এই যে মাদিটাও চলে আসছে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই মাশাল্লাহ, নায়ক একটা আর একটা নায়িকা, দেখতে পাচ্ছেন সালমান শাহ আর শাবনূর, অনেক চমৎকার দেখার মতো।
নায়ক নায়িকা নায়িকা
এই জোড়াটি যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। আস্তে কচি করে আমরা যদি একটু ইয়াগুলো দেখাই ভাই, কড়িগুলা, এই যে দেখেন
টাই করি 100 100।
এটা মাদিটা দেখাইলাম ইনশাল্লাহ, নটটা এই যে সবগুলো একদম পারফেক্ট করি আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
আমি দেখে এই যে পুরা করে আছে।
শরীফ ভাই কত রাখবেন এই জোড়া কচি করে একদম ছোট্ট করে?
জি চাইলে দামাদামি চাইলে হলো 2500 টাকা, এমনি দাম করলে 2000, কোনো দাম দেবেন একদম 1800 টাকা।
একদম কত? একদম একদম 1800 টাকা। প্রিয় দর্শক এই জোড়াটা 1800 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ, একে একে দেখাবো, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জার্মান শিল্ড কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। ওরে নর, ওদের উড়াই দিছে ঝড়। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা সামনের দিকে, পিছন দিকেরটা নর। দুইটা কবুতরের colour marking, colour quality, colour get up, বডির স্ট্রাকচার এক কথায় অসাধারণ।
ভাই অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
দেখেন, তবে একটু ময়লা আছে এই জোড়াটা।
জি, ডিম বাচ্চা করা তো?
ডিম বাচ্চা করা না, একদম রানিং মাস্টার পেয়ার।
জি
শরীফ ভাই এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি।
কচি করে
ভাই দাম চাইলে 4000 টাকা।
চাইলে 4000 টাকা।
জি, একদম কোনো দাম নেই, 2500 টাকা নিতে পারবে।
আচ্ছা, চাওয়া চাই বাদ দেই আমরা, যেটা বিক্রি করে লিগেল 2500। প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে 2500, 2500 টাকা নিতে পারবেন জোড়াটি ইনশাআল্লাহ। চলুন আমরা নেক্সট কবুতরের জোড়াটি দেখাই আপনাদেরকে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, লাল, একদম টকটকে লাল রঙের মধ্যে এক জোড়া মুখী।
না
প্রিয় দর্শক যারা লাল রঙের মুখী পছন্দ করেন এই জোড়াটা দেখতে পারেন।
খালি লাল কালার ভালো না ভাই, কষাও অনেক ভালো, ঠিক আছে?
অনেক সুন্দর না মাশাআল্লাহ, একদম ফুললি জেড স্প্রিং।
জি জি, কন্ডিশনে একদম কড়া লাল, কড়া লাল,
আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি। আশা করছি পেয়ারটি পছন্দ হবে আপনাদের, যারা লাল রঙের মধ্যে কবুতর পছন্দ করেন। এই জোড়াটা একদমই কড়া লাল, দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি তো।
100%।
কত টাকা দাম চাচ্ছেন শরীফ ভাই?
এটা দাম ভাই চাইলে আপনার 2500 টাকা, একদম কোনো দাম দেবে নেই, মাত্র 1500 টাকা।
একদম কত? 1500 টাকা না? আর মার্কিংটাও কিন্তু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম 100% সুপার ফ্রেশ মার্কিং।
একদম ফ্রেশ আর একদম কড়া লাল ভাই।
দেখেন প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অনেক চমৎকার একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখা আপনাদেরকে, এগুলো হচ্ছে মূলত শর্ট ফেস কবুতর। হ্যাঁ, এই যে দেখেন, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে ছোট সাইজের কবুতর হচ্ছে এই শর্ট ফেস কবুতর।
জি জি জি, ব্যাঙের পুরো ব্যাঙের মতো।
আর এই কবুতরের দেখছেন গিয়ারটা আর ঠোঁটটা দেখছেন একদম ব্যাঙের মতো, দুইটাই কিন্তু সেম। আর কবুতরটা মল্ডিং চলতেছে না ভাই?
জি জি, রানিং তো।
মল্ডিং এ আছে। এটা রানিং পেয়ার না ভাই? ডিম বাচ্চা করা পেয়ার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা যারা শর্ট ফেস নিতে চান এই জোড়াটা দেখতে পারেন। ভাইজান শর্ট ফেস ভাই এটা কতদিন লাগতে পারে আপনার ডিম পাড়তে?
জি, এটা হলো ডানেরটা নর, বামেরটা মাদি, ঠিক আছে? তো এটা ডিম বাড়তে মনে হয় এক সপ্তাহ লাগবে, তার ওদিক লাগার কথা না।
কত টাকা দাম চাচ্ছেন?
রানিং পেয়ার তো আজকে চাওয়া দাম থাকবে 2500, নিলে কোনো দাম নিলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000,
দর্শক এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা। দেখেন আপনারা কবুতর দেখেন।
একদম লাল গিয়ার ভাই, তিন পট্টি লাল গিয়ার।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি লাহোরি কবুতর। আর এইটা হচ্ছে লাহোরি কবুতরের জোড়াটার নর কবুতরটা। নরটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সাইজ দেখতে পাচ্ছেন, এই যে মাদিটাও চলে আসছে।
হ্যাঁ
দেখেন আপনারা দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন। এটা ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ ফুল রানিং আছে না?
জি জি জি,
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। লাহোরির এই জোড়াটা শরীফ ভাই কত চাচ্ছেন?
দাম থাকলে ভাই 3500 টাকা, একদম কোনো দাম অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল 2500 টাকা।
আচ্ছা একদম কত? 2500 লাস্ট প্রাইস এটা।
জি।
প্রিয় দর্শক মাত্র 2500 টাকায় এই লাহোরি জোড়াটি আপনারা শরীফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, 2500 টাকায় নিতে পারবেন এই লাহোরি জোড়াটা। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা মাদি, এটা নর। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মুখী কবুতর, কালো মুখির একটা জোড়া। তার নটটা আমরা আগে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নটটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন মাদি কবুতরটা, মাদিটাও চলে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া আর একদমই কালো রঙের মধ্যে। এই যে নটটা ডাকতেছে বাম দিকে,
আর খুবই অ্যাক্টিভ ভাই, খুবই ডাকে কবুতর। মানে যারা ডাক বেশি ভালো পছন্দ করেন তাদের জন্য 100% গ্যারান্টি ভাই।
অনেক সুন্দর। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ। মুখী কালো, কালো মুখী কত যাচ্ছেন ভাই?
এটার অ্যাক্টিভলি দেখেন ভাই। ভাই এটা চাওয়া দাম থাকবে 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম কালো মুখী।
জি, একদম কোনো দাম নেই, অনলি 1400 টাকা ভাই।
বেচা বিক্রি একদম কত? 1400 টাকা না? আচ্ছা,
আর এই দেখেন ডাক দেখছেন ভাই, পুরো ডাক্তারের তো উল্টে পড়ে যায় এরকম ভাই। ওই দেখেন মানে রানিং, এটা আমার বলা লাগবে না, ওরা প্রমাণ নিজেই দেখাইতেছে
মানে আপনি কইবেন এরপরে কি ওরা ব্রিডিং করবো নাকি?
ভাই। এটা তো অনেক আছে না যে রানিং কিনা নির্বাচন করছে কিনা, 100% নিঃসন্দেহে নিতে পারবে
বলা লাগবে কেন? প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে বিউটি হোমার কবুতর। দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই। শেপ দেখেন, শেপ মাথা নষ্ট, একদম তোতা শেপ, জিরাফ গলা, জিরাফ গলা, সামনেটা নর, পিছনটা মাদি,
হ্যাঁ, আর শেপ আমি দেখা দিচ্ছি, আপনারা দেখেন শেপগুলো। হ্যাঁ, খুব চমৎকার জিরাফ গলার তোতা শেপ এবং একদম হোয়াইট কালারের মধ্যে অনেক চমৎকার একটা জোড়া দর্শক বন্ধুরা। আর এই জোড়াটা ভাই ডিম বাচ্চা রানিং তো, কত টাকা দাম চাচ্ছেন?
ছটফটা খুব ছোট। হ্যাঁ নির্বাচন ভাই চাইলে 3000 টাকা, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই, একদম।
আচ্ছা, চাইলে 3000, চাওয়াটাই বাদ, একদম একদম
আমি আজকে যেরকম ওটাই 1500 টাকা।
আপনি যেটা করবেন ওইটাই 1500।
হ্যাঁ 1500 টাকা, যদি বলে এক পয়সা কম তাও হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা 1500 টাকা দর্শক আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা কবুতর। ভাই এটা কি সিঙ্গেল কবুতর শরীফ ভাই? সিঙ্গেল না, এটা হচ্ছে আপনার ঝাঁক কবুতর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ময়না ঝাঁক, আর ওর যে ঠোঁটের গিয়ারটা মাশাআল্লাহ অনেক চমৎকার, টকটকে লাল। দেখেন কবুতরটা আসলে অনেক ছটপটা। এটা কি রানিং নর না মাদি?
নর।
নর না, রানিং নর।
আর এটা হলো একদম মনে হয় ভাই, গিয়ারটা একটু দেখেন,
ময়না ঝাঁক গিয়ার একদম টকটকে লাল গিয়ারের ময়না ঝাঁক। প্রিয় দর্শক যারা ময়না ঝাঁক নিতে চান ইনশাআল্লাহ এটা একটা নর কবুতর, রানিং নর কবুতর।
ছটফটা খুবই
এই যে দেখেন ওর গিয়ারটা ইনশাআল্লাহ মাশাআল্লাহ একদম।
অরিজিনাল, অরিজিনাল একবার অরিজিনাল। চোখটাও পাথর চোখ আছে, এই দেখেন গিয়ারটা দেখছেন ভালো করে, একদম আগুন আগুন ভাই।
কত এই নটটা? কত একদম
চাইলে 3000 টাকা, একদম কোনো দামাদামি নেই, মাত্র 1500 টাকা,
এই নটটা 1500।
1500 টাকা
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম দেখেন ঝরঝরা করকরা একদম দেখার মতো একজোড়া হাই ফ্লায়ার কবুতর, ফ্যান্সি কালেকশনের মধ্যে হাই ফ্লায়ার বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর একটা জোড়া। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি সম্ভবত।
ভাই। এখানে আমার কাছে আবার এগুলো সব নিয়ে নিউ রানিং নতুন।
এগুলা রানিং নাকি ভাই? এগুলা নতুন নতুন। আচ্ছা আচ্ছা, এগুলো কয় জোড়া?
এগুলো আছে 3 জোড়া।
তিন জোড়া আছে, আমরা দুই জোড়া এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার এবং সবগুলো কবুতরই দেখার মতো। তো দুই জোড়া অলরেডি চলে আসছে, আরো এক জোড়া আসবে ইনশাআল্লাহ। আমরা দুই জোড়া দেখাচ্ছি, আরো এক জোড়া দেখাবো, টোটাল তিন জোড়া।
আর এটা হলো ব্ল্যাক চেকার, এই যে চেকার চেকার, আর এগুলো একদম কালো, ঠিক আছে।
এটা ব্ল্যাক চেক। আচ্ছা, এক জোড়া ব্ল্যাক চেক আর দুই জোড়া একদম একদম ব্ল্যাক।
জি, 3 জোড়া করে দেওয়া আছে, 3 জোড়া নিউ রানিং, 5 থেকে 7 পরে আছে এগুলো, 5 পর 6 পর 7 পরে।
তো এগুলা কত করে দাম এগুলো? কত করে দাম এগুলো?
এগুলোর দাম থাকবে ভাই এক পেয়ার 2500 টাকা।
এক এক জোড়া 2500 করে, 3 25 75, তিন জোড়া একসাথে কি কম টম আছে নাকি?
জি জি জি, 6000। আর যদি কোনো ভাই বন্ধু স্পেশাল আইসা খামার ভিজিট করে দেখে নিতে দেয়, তার জন্য মাত্র 5000 টাকা।
6000 টাকা। আচ্ছা ভাই, আপনার কষ্টের দাম কিন্তু 1000 টাকা রাখছে ভাই। তো ইনশাল্লাহ আপনি কষ্ট করে আসবেন, দেখে শুনে নিতে চাইলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই আপনি আসবেন, দেখা পছন্দ করে তারপর নিতে পারবেন। আর সবগুলো পায়ে ট্যাগ আছে, সিরিয়াল বাই সিরিয়াল ট্যাগ, মানে একবার খামারি ট্যাগ, মানে ভাই উড়ার গ্যারান্টি 100%, বলা লাগে না।
এগুলা ভাই বলা লাগবে না, কারণ এগুলা জাত হচ্ছে কি এটা দেখা লাগবে।
তারপর হ্যাঁ জি, আগুন, পুরো আগুন, আগুন, মন ভরে যায় ভাই।
বুদাপেস্ট কবুতর ইনশাল্লাহ এটা আগুন, প্রচুর পরিমাণে ফ্লাইং করে, ফ্লাইং এর রাজা। দেখেন
মোট কথা মানে নিজেই ভিতরে ভয় পেয়ে যায় কি এত উড়ে, এত উড়ে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এগুলা লক্ষা কবুতর একটা জোড়া। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লক্ষা জোড়াটা মাশাআল্লাহ। সামনেরটা নর নাকি ভাই, এই বামে যেটা আছে, আর ডানেরটা মাদি না?
জি, ডানেরটা
এটা কি একদম রানিং লক্ষা ভাই, ডিম বাচ্চা করা নতুন রানিং না?
নিউ নিউ 5 4 5 করে।
4 থেকে 5 পরে আছে। প্রিয় দর্শক 4 থেকে 5 পরে আছে জোড়াটা, আপনারা দেখেন। শরীফ ভাই, এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন আপনি?
তাই এই জোড়াটার দাম থাকবে অনলি মাত্র 1200 টাকা।
1200। আর কম নাই?
একদম একদম বরাবর 1000 টাকা।
একদম 1000 টাকা, বরাবর 1000 টাকা দাম থাকবে এই জোড়াটা। প্রিয় দর্শক 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে, আরে ভাই এটা কি বাঘের বাচ্চা না ছাগলের বাচ্চা?
ভাই ভাই কবুতর দিয়ে মুড়ে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এ ছাগলের বাচ্চা বললেও ভুল হবে না, কারণ এত বড় তো আসলে কবুতর হয় না, বিশাল বড় সাইজের, বিশেষ করে গোল্লা কবুতর।
এই দেখেন, এই দেখেন সাইজটা দেখেন,
গোল্লা কবুতর, এই যে মাদির কালার, মাদির কোয়ালিটি আর মাদির সাইজ। এবার নরমাদি দুইটাই আপনারা দেখেন, দুইটাই কিন্তু একদমই গর্জিয়াস।
এগুলো হলো বড় পায়রা, বড় পায়রা, বড় পায়রা ভাই, মানে গোল্লার ভিতরে সবচেয়ে বড় পায়রা, বড় এগুলা, এই কারণে না বড় পায়রা।
কি পায়রা এটা? বড় পায়রা কেমনে হয়? পায়ের মধ্যে মোজা নাই দে। ও আচ্ছা আচ্ছা, মানে দেশি গোল্লার মধ্যে সবচেয়ে বড় সাইজের ইনশাল্লাহ।
জি জি ভাই, পুরো এক হাতের সাইজ দুইটাই।
কেমনে কি এটা? আস্তে, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
কালারটা দেখেন, এটা অলরেডি একটা ডিম দিচ্ছে, একটা কালকে ইনশাল্লাহ দিবে আরেকটা।
একটা ডিম পারছে, আরেকটা আগামীকালকে পারবে নাকি?
জি জি, কালকে পার। ভাই কবুতর খুবই ঢালো ডাকে, কিন্তু এখন বাইরে দিছি তো এই কারণে ডাকটা দেখাতে পারতেছি না, নাহলে ভাই এটা ডাক দেখা আমি বলি যদি কবুতর পালে 99% লোকই পছন্দ করবে, আর এত সুন্দর ডাক।
আজকে গ্যাপ চলতেছে। কত দাম? কত?
আর দাম থাকবে ভাই এটা চাইলে 6000 টাকা, দামাদামি না, একদম ফিক্সড 4500 টাকা লাস্ট।
একদম 4500 না? লাস্ট প্রাইস এটা। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এই যে দর্শক বন্ধুরা দেখেন এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি জোড়া নাকি আলাদা আলাদা এগুলা?
ভাই জোড়া না, এটা সিঙ্গেল সিঙ্গেলই, মানে এটা হলো ডাউক, এটা হলো ভাই কি জানেন হলুদ ডাউক, মানে খুবই রেয়ার, একদম পাওয়া যায় না মাদি।
এটা কি কবুতর? ডাউকা, হলুদ ডাউকা, অবশ্যই রেয়ার। আর ওইটা, এটা নর না?
এটা হলো নর,
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা।
নর
তো ইনশাল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
দুইটা, এইটাও খুবই ভালো ডাকছে।
দুইটা যেহেতু জোড়া না, তবে একটা দুইটাই নর না, একটা নর একটা মাদি।
একটা ডাউকাটা মাদি, আর যার ডাউকা আমি দেখাই দিই সিঙ্গেলে দেখেন, এই যে ডাউকাটা হলো মাদি, যার সিঙ্গেল মাদি লাগে নিতে পারেন।
এটা কত?
মাদিটার দাম থাকবে একদম কোনো দামাদাম নেই, চাইলে 2500, ফিক্সড 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 এই মাদিটা।
মানে এটা এই রেটে ভাই অসম্ভব, তারপর দিয়ে দিলাম। আর যদি নটটা কেউ না একদম 2000 টাকা, 2000 টাকা
এটা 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 কত? 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা ইনশাল্লাহ।
একদম
দেখেন এটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা কালারিং রাজগোল্লা লাল দেখতে পাচ্ছেন। ডান দিকেটা হচ্ছে নর, বাম দিকেটা হচ্ছে মাদি।
একদম করা করা করা
অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটাও ডিম বাচ্চা করা ভাই ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কলসি গলা, কলসি গলা, জি ডিম বাচ্চা করা রাসগোল্লা ডিম বাচ্চা বড় সাইজে বড় আছে।
দেখেন আপনারা। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা দাম থাকবে ভাই চাইলে 5000 টাকা, দামাদামি না করলে একদম 3500 টাকা, অনলি 3500।
চাইলে 5000 টাকা, 3500 টাকা লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন কবুতর ইনশাল্লাহ 3500 টাকা দাম, 3500 টাকা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা, এটাও রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম রাজার মতো লুক, অনেক সুন্দর একটা জোড়া কলসি বান।
কলসি একদম লাল করা লাল, জি জি।
ডান দিকেরটা নর নাকি বাম দিকেরটা মাদি? শরীফ ভাই
আর মাদিটা আমি একটু স্পেশাল দেখেন ভাই, মাদিটা এক স্পেশাল, মানে এক স্পেশালি একদম ল্যাঞ্জা সাদা, ঠিক আছে, একদম কলসি গলা, একদম ছোট ছটফটা কবুতর, ডিম বাচ্চা 100% মর্নিং চলতেছে।
মাদিটা কিভাবে দেখাইবেন স্পেশালি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওই কত টাকা?
আর মাদিটা ভাই সিঙ্গেল যদি কেউ নিতে চায় নিতে পারবে একদম 2200 টাকা, আর নটটার দাম থাকবে 2000 টাকা, 2000 টাকা।
আর নটটা? নটটার দাম থাকবে 2000 টাকা একদম।
একসাথে নিলে অনলি 3800 টাকা, 3800।
জোড়া নিলে 3800। হ্যাঁ শরীফ ভাই এটা কি?
অনেক অনেক বড় সাইজ।
এটা কি টাইগার না লাল টাইগার?
এটা হলো টাইগার, রেড টাইগার। আর এই যে লাল টাইগার, আর এই দেখেন, আর জানেন পুরাই ফ্রেশ ফ্রেশ সাদা।
দর্শক আপনারা দেখেন এই যে দেখছেন লেঞ্জা কিন্তু একদম পুরাই সাদা। আর এই যে এটা যেটা খাঁচায় আছে এটা কি?
এটা নর। আর মাদির চোখটা কিন্তু ভাই একদম হলুদ চোখ, একদম।
এটা নটটা, মাদির চোখটা হলুদ চোখের কবুতর না? গোল্লা নর্মালি হলুদ হলেই সবচেয়ে সুন্দর দেখা যায়।
হ্যাঁ একবার পুরান জাতের কবুতর।
হ্যাঁ, তবে এছাড়াও গোল্লার অনেক চোখ আছে, দেখেন আপনারা যা যেটা ভালো লাগে নিতে পারেন।
এই দেখেন, এই যে
তবে এই জোড়াটা রিকমেন্ডেড, অনেক সুন্দর একটা জোড়া।
পুরা, জি জি পারফেক্ট একটা জোড়া।
হ্যাঁ, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। ভাই জোড়া কত?
এই জোড়াটা ভাই পেয়ারটার দাম থাকবে 3000 টাকা,
জোড়াটার দাম 3000 টাকা। ডিম বাচ্চা করা কবুতর, রানিং কবুতর, 3000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
100% একদম কোনো দাম নেই, 2500 টাকা নিতে,
2500, আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকা ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
2500 টাকা।
দেখেন কবুতর দুইটা সৌন্দর্য দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও রেড চেকার, এটা না ভাই? রেড চেকার কালারিং গোল্লা। তো এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
চেকার গোল্লা জি, এটা এই যে এটা নর, আর এইটা মাদি, এটা মাদিটা নতুন, নটটা রানি।
এটা নর না? আচ্ছা, তো দেখেন কবুতরগুলো, মাদিটা নতুন, নটটা রানিং আছে।
রানি। জি।
ইনশাল্লাহ এই জোড়াটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করা কবুতর না, মাদিটা হচ্ছে নতুন, নটটা হচ্ছে ডিম বাচ্চা করা।
না না, ডিম বাচ্চা নতুন। জি, অনলি 1500 টাকা, কোনো দামা দেবে নেই।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা? 1500।
জি,
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখাইতেছি আরও একটা কালারিং গোল্লা, এটা মিলি কালার, মিলি কালার। আর এই যে আরও একটা আসছে, এটা লাল নাকি?
হ্যাঁ লাল।
এই যে দেখেন, হ্যাঁ, তো বাইরে ভিডিওটা দিচ্ছি এই জন্য হয়তো বেশি একটু ছটফট করতেছে কবুতর।
ভাই এই নটটা অনেক ডাকে, অনেক ডাকে, মানে বাইরে এগুলো হলো সিঙ্গেল সিঙ্গেল নর্মাল।
হ্যাঁ, তো দুইটা কবুতরই দেখেন অনেক সুন্দর। আর এগুলা কি অবস্থায় আছে ভাই শরীফ ভাই? এগুলা সিঙ্গেল সিঙ্গেল নরমাদি না?
জি, যে যেটা নেয় নিতে পারবে।
কেমনে কি এগুলোর দাম?
নটটা চাইলে 2000, নিলে একদম 1500 টাকা।
মিলি কালার নটটা, আর ওই মাদিটা,
নটটা মাদিটা একদম 2000 টাকা।
এই মাদিটা একদম থাকবে, এদিকে ঘুরো, 2000 টাকা না?
জি, 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা দেখেন
ভাই বাইরে তো এখানে ছটপট ছটপট করতে আসে সব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর, এটা একটা নর কবুতর। আর এই যে মাদি, এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে সিঙ্গেল সিঙ্গেলই।
ইনশাল্লাহ দুইটাই খুব চমৎকার দেখেন, দুইটাই সিঙ্গেল, দুইটাই সিঙ্গেল।
জি,
যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আবার যদি কারো মনে হয় যে না এটা জোড়া হিসেবেই নিব, সেটাও আপনারা নিতে পারেন। শরীফ ভাই দামটা কেমনে কত কত চাচ্ছেন ভাই?
একটা হলো রেড কালার, একটা হলো ইটা কালার।
এটা কালার যেটা, এই নটটা, এটা কালার, এটা কত?
এটা হলো নর। এটার দাম থাকবে ভাই নিলে চাইলে 1500, নিলে একদম কোনো দাম নেই, মাত্র 1000 টাকা।
1000 টাকা। এইটা কালারটা 1000 টাকা। আর এই এটা, এটা মাত্র 800, এটা মাত্র 800।
দাম 800 টাকা আজকের জন্য।
আর এটা কত?
এই মাদিটা একদম কোনো দাম নেই, ফিক্সড 1500 টাকা।
মাদিটা 1500।
1500
আচ্ছা 800, আর হচ্ছে এটা হচ্ছে 1500। তো যা যেটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দুইটা 2300 টাকা দাম আসে। জোড়া নিলে কি কম টম আছে নাকি?
জোড়া নিলে ভাই কোনো কম নেই একদম।
একদম থাকবে না। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর এটা মাদি, মাদি, এটাও মাদি, এটাও মাদি।
মাদি, এটা মাদি, মাদি এটা। আর এই যে এটাও কোকা হলো, এটা হলো অ্যারাবিয়ান কোকার মাদি, দুইটাই মাদি।
এটা কি কোকা? অ্যারাবিয়ান কোকার মাদি না? আচ্ছা দুইটাই মাদি। অ্যারাবিয়ান কোকার মাদিটা কত?
অ্যারাবিয়ান কোকার মাদিটা 1000 টাকা, একদম 800 টাকা।
1000 একদম 800 টাকা। আর এই বোম্বাইয়ের মাদিটা,
বোম্বাই মাদির 1000, নিলে একদম 800।
মানে দুইটাই 800 800 টাকা করে পিস থাকবে।
জি, আর একটা শার্টিং এর মাদি আছে, ওটা দেখা,
শার্টিংয়েরও মাদি আছে একটা। দর্শক বন্ধুরা সিঙ্গেল একটা মাদি আছে শার্টিংয়ের, ব্লু শার্টিংয়ের মাদি ভাই নিয়ে আসতেছে মাদিটা। ইনশাল্লাহ আপনারা মাদিটা নিতে পারবেন। যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে শার্টিংয়ের মাদিটাও চলে আসছে, আপনারা দেখেন এই শার্টিংয়ের মাদিটাও।
এটাও একদম 1000 টাকা। 800 800 1000।
প্রিয় দর্শক এই যে দেখেন এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা এই যে একাই ডিম পাইরা বসে আছে।
ভাই সবচেয়ে বড় কথা এটা কি, মানে এক এক ডিম পারে।
এটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ মাদি
হ্যাঁ আচ্ছা এটা সিঙ্গেল, এটা পোটারের মাদি না?
এক এক ডিম পারে। জিনিস কোটা একটু লাড়া দেন, লাড়া দেন, হ্যাঁ লাড়া দেন,
জিএনএস পোটার। আচ্ছা এটা জিএনএস পোটারের মাদি, একটু উঠাই দেই আমরা মাদিটাকে।
দেখেন মানে এক এক ডিম করে বয়ে।
এই যে দেখেন মাদিটা, মাদিটা কত যাইতেছেন?
মাদিরা চাইলে ভাই 2500, নিলে একদম 2000 টাকা একদম।
একদম দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা কি কবুতর ভাই?
সবজি রেসার।
সবজি রেসার না? আচ্ছা দর্শক আমরা এই জোড়াটি দেখেন দেখাচ্ছি। এটা ডিম বাচ্চা করা কি?
হ্যাঁ,
রানিং পেয়ার না? এই যে দেখেন কবুতরগুলো। এই জোড়াটা কত টাকা দাম থাকবে ভাই?
এই জোড়ার দাম থাকবে 1500 টাকা।
1500 না?
জি, একদম কোনো দাম নেই, মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা ফিক্সড।
জি, ফিক্সড। আর আরেকটা কথা বলি, যারা আমার ভিডিও দেখে আজকে 10 পেয়ার কবুতর নেবে তাদের জন্য এই কবুতরটা থাকবে মাত্র 10 টাকা।
মাত্র কয় পেয়ার নিলে?
10 টাকা জান। 10 পেয়ারে 10 টাকা।
মানে 10 পেয়ারের সাথে এটা অ্যাড করতে পারবে মাত্র 10 টাকায়।
10।
দর্শক বন্ধুরা দেখেন, এটা একটা অফার, একটা গিফট বলা যায়। হ্যাঁ, তো এটা মূলত হচ্ছে আপনারা যারা 10 জোড়া কবুতর একসঙ্গে কিনবেন, আপনারা 10 জোড়া কবুতর টোটাল যে দামটা আসে ওই দামটার সাথে প্লাস 10 টাকা করলে এই কবুতরের জোড়াটি প্লাস করে আপনারা 11 জোড়া ডেলিভারি পাবেন। তো ইনশাল্লাহ এটা যারা 10 জোড়া নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার।